আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। সাভার ট্রাস্ট ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আপনার স্ক্রিনে যে ব্যাটারি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি, 15 এম্পিয়ার সেল, 3.2 ভোল্ট, একবারে ব্র্যান্ড নিউ সেল। এগুলো দেখতে পাচ্ছেন একেবারে ব্র্যান্ড নিউ সেল। এটা দিয়ে আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম গত 2 দিন আগে। আলহামদুলিল্লাহ আপনাদের অনেকে ব্যাটারিগুলো নিয়েছেন, ভালো চলতেছে বলেছেন আলহামদুলিল্লাহ। তো এগুলো কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ সেল। আমার কাছে অল্প কিছু মাল আছে, আরও কিছু মাল আছে আমার কাছে। আপনারা যারা নিতে চান এগুলো, যারা বিশেষ করে হচ্ছে সাইকেলের জন্য বা স্কুটির জন্য এই ব্যাটারিগুলো ব্র্যান্ড নিউ সেল চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট। কারণ হচ্ছে এই ব্র্যান্ড নিউ সেল কিন্তু সচরাচর সবসময় পাওয়া যায় না আলহামদুলিল্লাহ। এই প্রথম আমরা এগুলো পেয়েছি, এর আগেও কিছু মাল পেয়েছিলাম, কিন্তু এবার আমরা অনেক দিন পরে প্রায় এই ব্র্যান্ড নিউ সেলগুলো পেয়েছি। এই 15 এম্পিয়ারের সেল দিয়ে কিন্তু আপনারা ডিসি ফ্যান লাইট বলেন বা হচ্ছে 12 ভোল্ট, 24 ভোল্ট, 36 ভোল্ট, 48 ভোল্ট সাইকেল স্কুটির জন্য কিন্তু এই ব্যাটারিগুলো আপনারা নিতে পারেন। খুবই উপকার হয় আপনাদের জন্য, যেহেতু ব্র্যান্ড নিউ সেল 2000 সাইকেলের ব্যাটারি 15 এম্পিয়ার, এই যে দেখতে পাচ্ছেন 15 এম্পিয়ার 3.2 ভোল্ট। তো যারা এই ব্র্যান্ড নিউ সেলগুলো নিতে চাচ্ছেন, এগুলো প্রাইস সম্পর্কে জানতে, আরও আপডেট জানতে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি ইমোতে বা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে সরাসরি আমাকে ফোন করে আমার সাথে কথা বলতে পারেন। আপনারা চাইলে কিন্তু এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি বলেন বা অফিস ডেলিভারি বলেন, যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে কিন্তু এগুলো দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা এগুলো নিয়ে নিতে পারেন, অথবা চাইলে আপনারা আমাদের দোকানে এসে নিতে পারেন সাভার বাস স্ট্যান্ড অনুসংস্থা মার্কেট থেকে। তো আশা করছি যাদের এই ব্যাটারিগুলো প্রয়োজন, যারা ব্র্যান্ড নিউ সেল নিতে চাচ্ছেন, রিকন্ডিশন সেল নিতে চাচ্ছেন না, তারা অতি শীঘ্রই কিন্তু আমার সাথে যোগাযোগ করে এই ব্যাটারিগুলো নিয়ে নিতে পারেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই Savar Trust Electronics এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে এখান থেকে আপনারা যাতে ভালো ভালো প্রোডাক্টগুলো পেতে পারেন। তো সকলে দোয়া করবেন আমার চ্যানেলের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।